হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে আমার কাকার ছোট ছেলের উপনয়নের একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। উপনয়নটা খুব সুন্দরভাবেই হয়েছিল আর অ্যারেঞ্জমেন্টও ভীষণ ভালো ছিল। আমরা দার্জিলিং মেলে কলকাতা থেকে গেছিলাম, শিলিগুড়িতে এটা অকেশনটা হয়েছে। আমার ভাইয়ের দুই ছোট মেয়ে মেয়ে দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে আমার কাকার ছেলে। সকালবেলা বৃদ্ধির কাজ প্রথমে হয় পৈতের সময়। বৃদ্ধির কাজের সমস্ত কিছু হচ্ছে, আমার ভাই বৃদ্ধিটা করেছে। আর পৈতেতে বৃদ্ধি, গায়ে হলুদ সমস্ত কিছু হয়, একদম বিয়ের মতন হয়। বৃদ্ধির আগে এই পান পাতা দিয়ে প্রথমে গোবরের একটা জিনিস দিয়ে তার উপরে পান পাতাটা দেওয়া হয়, তার উপর ঘি দুধ দিয়ে এইভাবে এটাকে স্নান করানো হয়। এটা হচ্ছে স্বস্তিক চিহ্ন আঁকা হয় এতে, এটা খুবই শুভ আর কি। এটার মানেটা কি তোমরা যদি কেউ জেনে থাকো কেন এটা করা হয় অবশ্যই কমেন্টে জানিও। আর আগের দিন রাত্রেবেলায় গঙ্গা নিমন্ত্রণ করা হয়েছিল, কুয়োতেই করা হয়েছে। ওখানে পুকুর এখন তো খুবই কম, সেই কারণের জন্য। তার পরের দিন আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করা হয়েছে, পরের দিন সেখান থেকেই আমরা জলটা নিয়েছি। মানে জল ধরা থেকে আরম্ভ করে সমস্ত কিছু বিয়ের মতনই অকেশনটা হয়। এই যে কুয়োকে প্রণাম করে নিয়ে তারপর কুলো দেখানো হচ্ছে। আমার ভাইয়ের, বড় ভাইয়ের বউ আর কি করছে। এটা আমার কাকিমা, কাকিমার হাতে কলসিটা রয়েছে, এবার জল ভরা হবে। পাম কুয়োর জলটাই টিউবওয়েলের মাধ্যমে ওপরে উঠছে, সেটাতে জল ভরে নেওয়া হচ্ছে। খুব আনন্দ হয়েছিল অনেক দিন পর আত্মীয় স্বজনের মধ্যে যে কোনো অকেশনে গেলেই সকলের সঙ্গে দেখা হওয়া, এটা একটা খুব ভালো একটা অনুভূতি হয়, ভালো লাগে। তাছাড়া তো সকলের সঙ্গে একসঙ্গে দেখা হয় না, সবাই এখন নিজের কাজে ব্যস্ততার মধ্যে থাকে সবাই। এবার গায়ে হলুদটা হবে, গায়ে হলুদের জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে।
আমি যে ওপরে নিয়ে গেছি।
হামনদিস্তার মধ্যে হলুদের কিছু টুকরো নিয়ে হলুদটা কোটা হচ্ছে। আর এদিকে সোনামা, মানে কাকিমাকে আমরা সোনামা ডাকি, সোনামা মুখে পান দিয়ে এটা করছে। তখন কিছু কথা বলা যায় না যখন হলুদটা কোটা হয়। তারপর সেই হলুদটাই ছেলেকে লাগানো হবে।
দুটো চালও ওখানে কুটে নেওয়া হলো। এই চালটা বৃদ্ধির ওখানে দিতে হয়, সেই কারণে। মাথা ন্যাড়া করা হচ্ছে ভাইয়ের, নাপিত এসছে, সমস্ত কিছু নাপিত করছে। তারপর হলুদ কোটা আমাদের হয়ে গেছে। এবার বরণ ডালা দিয়ে সম্পূর্ণ ওকে বরণ করে নিয়ে এবার হলুদ, গায়ে হলুদ হবে। গায়ে হলুদ দেবার পর সামান্য একটু জল ছিটিয়ে তারপর স্নান টান করে পৈতেতে বসানো হবে।
চশমাটাই খুলে নিতে হবে চশমাটা খুলে নাও, খুলে বাইকে দাও। এইবার তো বাবা বসতে হবে। মাথায় ঢালবো না, অল্প দিয়ে
এবার একটু সকলে মিলে ফটো সেশন হচ্ছে, ভাই ভাই ভাইয়ের বউ সকলে মিলে ফটো তুলছে। তারপর এদিকে Poite বসে গেছে ভাই। আমার বাবা আচার্য গুরু হয়েছিল, আর এখানে সোনামা বসেছে ওর পাশে। Poite আরম্ভ হয়ে গেছে। পৈতের সময় কিন্তু একদম এরকমভাবে টোপর পরানো হয়, দেখতে ওকে খুব ভালো লাগছিল। পৈতেটা হতে অনেকটাই সময় লেগে যায়, যজ্ঞ হয়, তারপর যে ভিক্ষে নেওয়ার ব্যাপারগুলো থাকে, আর কিন্তু অনেকটাই লাগে, প্রায় সারাদিনই লেগে যায়। এই যে যজ্ঞ হয়ে গেছে, এবার ওকে ভিক্ষে দান করবে। যারা যারা ভিক্ষে দেবে তারা সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে। প্রথমেই মা ভিক্ষেটা দেয়।
তিনবার বলো ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি বলো। তিন মুঠ দেওয়া হ্যাঁ, থালা সুদ্ধা সব এবার যখনই দিবে তুমি বলবে অংশ। হ্যাঁ হ্যাঁ,
এবার কেন গো? না না, খাওয়া যাবে, ভিডিওতেও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। ও সবাই এখানে স্টার্টার খেতে ব্যস্ত। স্টার্টারগুলো ভীষণ ভালো হয়েছিল। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর কিছু ঘুরতে যাওয়ার ভিডিও লিঙ্ক আমি এখানে শেয়ার করে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। স্টার্টারের মধ্যে চা, কফি, ভেজ পকোড়া, ভেজ পকোড়া ভাজা হচ্ছে, আর এদিকে পাপড়ি চাটও ছিল। মেইন কোর্সের মধ্যে ছিল স্যালাড আর চানা মশলা। চানা মশলাটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর সাদা ভাতও ছিল, প্লেন যে রাইস, প্লেন রাইস। আর এখানে ছিল ভেজ মুগ ডাল, সমস্ত রকম সবজি, পনির, সমস্ত কিছু দিয়ে খুব ভালো হয়েছিল, কাশ্মীরি মুগ ডাল আর কি, ভেজ। আর এদিকে এটা পনির হয়েছে, পনিরটাও খেতে ভীষণ ভালো ছিল, বেগুনি ছিল। তারপর ছিল ট্যাংরা মাছের চচ্চড়ি, এটা খেতে ভীষণ ভালো হয়েছিল ট্যাংরা মাছের চচ্চড়িটা। আর এদিকে প্রন ছিল, প্রন মানে চিংড়ির মালাইকারি, যেটা চিংড়ি মালাইকারি। আর ছিল পোলাও আর মাটন। মাটনটাও খেতে ভীষণ ভালো হয়েছিল, খুব সফট হয়েছিল এবং খেতে ভীষণ ভালো হয়েছিল। তোমাদের তো খাওয়াতে পারছি না, তোমরা ছবি দেখেই সন্তুষ্ট থাকো। আর চাটনি, রসগোল্লা, আইসক্রিম সমস্ত কিছু ছিল। খাবার দাবার খুবই ভালো ছিল এবং সব কিছুই ওদের ভালো ছিল, কোয়ালিটি মেনটেন করেই রান্নাবান্না হয়েছে। এই আমার কাকা বাবা সবাই দেখছে কে কি খাচ্ছে না খাচ্ছে, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট দেখছে। আমি যেহেতু ভিডিওগুলো করেছি বলে তোমরা আমাকে ভিডিওতে দেখতে পারছো না, তবে সকলকে নিয়েই তো আমার এই চ্যানেল, সকলে যাতে সকলকে যাতে আমি ভালোভাবে দেখাতে পারছি এটাই আমার কাছে অনেক। এবং তোমরা সকলে আমাকে সাপোর্ট করবে, আমার সাথে থেকো। চ্যানেলটা লাইক শেয়ার অবশ্যই করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের আরও ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারি। আমার একটা স্বল্প প্রচেষ্টা তোমাদের জন্য।
দাঁড়া দাঁড়া, বসো বসো বসো, একটা তুলে নি। সবাই সাজুগুজু করেছে কি সুন্দর।
আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।